আমরা এই মুহূর্তে সুন্দরবনে রেকিতে এসেছি, আবার প্রলয়ের শুটিং এখানে হবে। আমার প্রথম ওটিটি কাজ Web Series. তো প্রথমবার আমি রেকি করে গেছিলাম, আমরা একটা স্মল টিম এসে, ক্যামেরাম্যান মানুষ, আমাদের আর্ট ডিরেক্টর, এরা সব স্টার, এদের প্রচুর কাজ থাকে, খুব টাইম বের করে এদেরকে আজকে নিয়ে আসা হয়েছে। এখানে ভিএফএক্স এর রজতদাও রয়েছে। আমার বাদে সবার খুব টাইমের অভাব।
আমাদের মতো ছেলেরা কাজ ভালো লাগানোর জন্য করে না, বেঁচে থাকার জন্য করে।
এই জায়গায় ও ক্রোকোডাইলের ছবি এঁকেছে, এটা পাখির ছবি এঁকেছে। কোন চলছে, আস্তে আস্তে ক্যামেরা নামছে, দেখলাম এদের বোটটা এই রয়েছে, এরা ক্রস করে যাচ্ছে আর কি, আর দাউ দাউ করে আগুনটা জ্বলছে। এখন লাঞ্চ টাইম, খাবার খাবো, অনেক কিছু খাবার, অনেক অনেক খাবার আছে। লঞ্চের মধ্যেই মোটামুটি আগামী 20টা দিন কাটাতে হবে আমাদের। ড্রোনটা পেছন থেকে আছে, এই ঘুরে গিয়ে এই ঘুরে ওর মুখে আসলো। তো আমরা আজকে অ্যাকচুয়ালি থার্ড স্টেজ রেকি চলছে আমাদের এখন, আর কিছু রেকি বাকি আছে। আর কিছু আর্টিস্ট, এখানকার লোকাল আর্টিস্টকে ওর সঙ্গে ইন্টারাকশন করার আছে। মানুষ, আমার ক্যামেরাম্যান প্রচন্ড সিগারেট খায়, আমার একটা বাঘ কিনে বা এর জন্য এটা আমরা হসপিটাল করব। এটা পুরো রংটা চেঞ্জ করে দেবো, আমাদের যে প্যালেট আছে হসপিটালের সেই প্যালেট ওয়াইজ খুব শীঘ্রই শুরু হবে। আমরা 26th December থেকে শুটিং শুরু করব। প্রথম লটটা হবে কলকাতাতে, তারপরে আমরা আসবো সুন্দরবনে। আমাদের সুন্দরবনে প্রায় 18-20 দিনের একটা শুটিং শিডিউল থাকবে। তারপরে আমরা আবার কলকাতাতে করব, সেট আছে, অনেক অনেক তামঝাম আছে, মানে আর অনেক দিন পর অনেক বেশি দিন ধরে শুটিং।
চেনা মুখ লাগছে খুব।
হ্যাঁ, আমার নাম রাজ চক্রবর্তী। দেখো, শুভশ্রীর বর হিসেবেই আমাকে চেনে।